আজকে 1 জানুয়ারি কল্পতরু দিবস। আমরা রয়েছি বারাসাতে West Bengal voluntary blood donors ফোরামের যে সদর কার্যালয়, সেখানে রক্তদান ভবনে। এখানে আজকে 100তম রক্তদাতা হিসেবে বলরাম বিশ্বাসকে সম্বর্ধিত করা হলো। আরেকজন রয়েছেন, দাদা নামটা একটু বলুন।
উৎপল কুমার রায়।
উৎপল কুমার রায়, তিনিও রয়েছেন 100তম রক্তদাতা হিসেবে। রয়েছেন ফোরামের সেক্রেটারি আমাদের নুরুল স্যার, রয়েছেন সুব্রতবাবু, যিনি রক্তদান আন্দোলনের সঙ্গে দীর্ঘ, উনিও 100তম ডোনার।
উনি 100তম।
তো এই সকলকে নিয়ে আজকে আমরা আপনাদের সামনে হাজির করেছি। বলরামদার আজকে দিনটি উদযাপন হচ্ছে বলরামদাকে নিয়ে। আজকে কেমন লাগছে আগে সবার আগে বলুন।
না, হ্যাঁ, সব কিছুতেই তো একটা আনন্দ, যেহেতু 100তম রক্ত দান করাটা এটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল। যখন আমি প্রথম রক্তদান শুরু করি সেটা হচ্ছে 1982 সালে 22শে মার্চ। আমার সঙ্গে আজকে যে দুজন বন্ধু রক্ত দিয়েছে তারাও ওই রক্তদান শিবিরে রক্ত দিয়েছিল। তারপর থেকে এই রক্তদান আন্দোলন চলছে। তারপরে তখন দিয়েছিলাম সেটা স্কাউট সংগঠনের পক্ষ থেকে। তারপর অপূর্বদার সঙ্গে যোগাযোগ হয়, অপূর্বদার অনুপ্রেরণায়, অপূর্বদার সাহায্য নিয়ে এবং অপূর্বদার সহযোগিতায় ক্রমে ক্রমে তিল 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 করে আজকে এই জায়গায় এসে পৌঁছেছি, 100তম রক্তদান করতে সক্ষম হয়েছি। এর পিছনে যতটা আমার আছে তার থেকেও বেশি অপূর্বদার ইচ্ছা সহযোগিতা আছে, যার ফলেই আমরা পেরেছি বিভিন্ন জায়গায় গিয়ে রক্ত দেওয়া। এটা সম্পূর্ণ অপূর্বদার সহযোগিতা এবং ফোরামের সহযোগিতা। এটা না থাকলে কখনোই এটা আমরা আজকে পৌঁছতে পারতাম না। বন্ধু দুটো যেরকম হারিয়ে গেছে, তারা কেউ 25 বার কেউ 20 বার এরম দিয়েছে, কেন তারা এই ছাতার তলে আসেনি, ফলে তাদের কন্টিনিউশনটা নেই। আমি এসে পৌঁছেছিলাম কোনোভাবে ছাতার তলে, সেই জন্য ওই আনন্দে আনন্দে আমরা পথ এগিয়ে চলেছি।
আজকে দেখা যাচ্ছে যে বিভিন্ন জায়গায় রক্তদান এটা বেসরকারি ক্ষেত্র থেকে শুরু করে একটা এটা ব্যবসার জায়গা হয়ে গেছে, সে সম্পর্কে কি বলবেন?
ব্যবসায়িক জায়গায় আছে, কারণ সেইভাবে যে মানে রক্তদান, স্বেচ্ছা রক্তদানের যেসব নিয়মকানুন যেগুলো আছে সেগুলো মানুষ জানে না। আমরা রক্তদান ভবনের 25 বছর পূর্তি উপলক্ষে যে অনুষ্ঠান করছি, এর যে ইতিহাস, সেই ইতিহাসের সঙ্গে যিনি যুক্ত, ফোরামের প্রতিষ্ঠাতা, রক্তদান ভবনেরও প্রতিষ্ঠাতা, সর্বভারতীয় ক্ষেত্রে শুধু নয়, তিনি মানে ইন্টারন্যাশনাল লেভেলেও যার পরিচিতি, শ্রী অপূর্ব ঘোষ, তিনি একেবারে 50 বছর আগে যখন শুরু করেছিলেন সেই সময় থেকে আজ পর্যন্ত একইভাবে মানুষকে সচেতন করার কাজে, রক্তদানে তাদেরকে উদ্বুদ্ধ করার কাজে সমানে চালিয়ে যাচ্ছে। তারই সৈনিক হিসেবে আমরা কাজ করে চলেছি এবং মানুষকে সচেতন করার জন্য বিভিন্ন ধরনের যে রক্তদান শিবিরগুলো চলে সেখানে গিয়ে আমরা বলি মানুষের তাদের অধিকার, রক্তদাতাদেরও যে অধিকার আছে সেই সম্পর্কে তারা জানেন না। সেই জন্য সেই সব জায়গায় প্রাইভেট ব্লাড ব্যাঙ্কগুলো ঢুকছে, তারা বিভিন্নভাবে অর্থের বিনিময়ে বিভিন্ন রকম কায়দায় মানে দুর্নীতির আশ্রয় নিয়ে রক্তদানের যে আন্দোলনের যে রক্ত, স্বেচ্ছা রক্তদানের যে মহত্ব সেটাকে নষ্ট করছে। আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছি, বিভিন্ন কর্মসূচি গ্রহণ করে সেগুলোতে মানুষকে সচেতন করার জন্য বিভিন্ন আমরা কর্মসূচি নিচ্ছি।
আচ্ছা দাদা, ভবনে আসা এবং রক্তের সঙ্গে দীর্ঘদিন ধরে যে আপনার একটা যোগসূত্র রয়েছে, সেটা কোথা থেকে শুরু?
2000 সালে প্রথম আমি আসি, রাজ্য সম্মেলন নীলরতন মেডিকেল কলেজে হয় এবং সেই নীলরতন মেডিকেল কলেজ থেকে শুরু হয় যাত্রাটা। আর দেখলাম 2025-এ আমাদের 25 বছর পূর্ণ হচ্ছে। সেই সঙ্গে সবচেয়ে বড় প্রাপ্তি যে আমাদের বলরাম দা সাংগঠনিক সম্পাদক, আমি যেহেতু নিজেও সাংগঠনিক সম্পাদক যৌথভাবে, তার উপস্থিতিতে তাকে কুর্নিশ জানানোর এর থেকে বড় বোধহয় উপায় নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে কি, আমার বাড়ি রায়গঞ্জে, রায়গঞ্জ যদি প্রথম বাড়ি হয়, দ্বিতীয় বাড়ি আমার বারাসাত রক্তদান ভবন, এটা আমি মনে করি। আর বিশেষ করে আমি এই কাজটা করতে দেখছি যে যত আমরা এই রক্তদানের সঙ্গে যুক্ত থাকি, করোনার সময় অক্সিজেনের অভাব হয়েছে, আমার কিন্তু অক্সিজেনের অভাব হয়নি, বা আমরা যারা রক্তদানে আছি অক্সিজেনের অভাব হয় না।
Thank you. আপনি 100তম রক্তদাতা, তো এই যে এতটা সুদীর্ঘ সময় রক্তদানের সঙ্গে চলা কতটা কঠিন ছিল?
কঠিন ঠিক বলবো না, কেন এটা আমরা করতাম আর আমরা ছোটোখাটো আমি দার্জিলিংয়ে থাকি, আর দার্জিলিংয়ের শিলিগুড়িতে আমরা মোটামুটি ওয়েলফেয়ার অর্গানাইজেশন বলে আমরা একটা অর্গানাইজেশন ছিল, আছে এখনও, সেখানে রক্ত দিতাম। প্রথম আমি 84-এ ইন্টারন্যাশনাল কনফারেন্স হয়, সেখানে আসি, ডাক্তার আলা এসেছিলো, তখন ওখানে মহারাষ্ট্র থেকে একজন এসেছিলেন, সে দেখাচ্ছে 25 বার রক্ত দিয়েছে বলে তার ওখানকার গভর্নর নাকি ওকে একটা হীরা আংটি দিয়েছে। তখন আমরা 18, কারো 12, আমার সব বন্ধু বান্ধব এরকম ছিলাম। আর এটা করা যায় তো, এটা কাউন্ট করা যেত। আমাদের নর্থ বেঙ্গলে কিন্তু রক্তদানের উপরে কিন্তু এরকম যে কেসটা আছে সাউথ বেঙ্গলে, আমাদের কিন্তু এদিকে খুব কম। আমরা তাহলে চেষ্টা করা যাচ্ছে বছর দুবার তিনবার এরকম করে দিয়ে দিচ্ছে, কোনো নিয়ম নেই। তারপর এক ডাক্তার আমাদের বুঝালেন যে এইভাবে রক্ত দেওয়া যায়, করা যায়। তারপর অপূর্বর সাথে আমাদের রিলেশন হলো। আমি 2003-এর থেকে আমি ওনার সাথে যোগাযোগ করলাম। তারপরে ওনার তো ওই গাইডলাইনে ইয়েতে আমি জানি আমার হবে না। অপূর্ব হঠাৎ একদিন দিল্লি থেকে ফোন করে বললো হচ্ছে, কেন এটা 65 হয়ে গেল, কেন 60 বছর অব্দি ব্লাড দেওয়ার কথা ছিল। অপূর্ব বললো হচ্ছে, উৎপল আপনি চিন্তা করবেন না, হয়ে যাচ্ছে। আমি ওই 105 বারই করে আমি বন্ধ করে দিলাম। আমি অপূর্ব একসাথেই বন্ধ করেছি।
আচ্ছা, একটুখানি দাদাকে জিজ্ঞেস করবো যে এই 100তম রক্তদান করলে আমাদের ওয়েস্ট বেঙ্গলের বাইরে দেখেছি তাদেরকে বিশেষভাবে সম্বর্ধিত করা হয়, তাদেরকে বিশেষ সম্মান জ্ঞাপন করা হয়, আমাদের ওয়েস্ট বেঙ্গলে কি সেটা চালু আছে বা ভবিষ্যতে হবে?
না না, অ্যাকচুয়ালি সরকারের পক্ষ থেকে এরকম কোনো কিছুই হয় না। সরকার থেকে আজ পর্যন্ত আমরা দেখিনি যে রক্তদানের উপরে একটা যারা করে, সেটা সেন্ট্রাল ব্লাড ব্যাঙ্ক বা স্বাস্থ্য ভবন থেকে করে, তারা একটা বড় একটা অনুষ্ঠান করে, সেটা বিশ্ব স্বাস্থ্য দিবসে যে শততম রক্তদাতা, অর্ধশত শত রক্তদাতা, এদের একটা করে মেমেন্টো দেয়। কিন্তু সেলিব্রেট করা, একটা মানুষ শততম রক্ত দান করছে, তাকে যে সেলিব্রেট করা, এইটা সেইভাবে কোথাও পাওয়া যায় না। আপনি 100 জনের মাঝখানে আপনাকে একটা দিল, আপনাকে ওই গেল, এর বেশি আর কিছু হয় না। যেটা বাইরের রাজ্যে হয়, সেটা খুব প্রশংসা করে বা তাদের সরকার থেকে তাদের সমর্থন করে।
বাইরের রাজ্যে খুব প্রশংসা করে।
তো সেইটা এখনও সরকার সেইভাবে এগিয়ে আসেনি বা আসেও না।
সেই সম্পর্কে একটু যদি সরকারের কাছে আবেদন করেন, শুধু আপনিই নয়, আগামী দিনে তাহলে আরো মানুষ অনুপ্রাণিত হবে রক্তদানে।
না, অ্যাকচুয়ালি সরকার যদি এই রক্তদানটাকে আরেকটু সাহায্য করে, মানে যারা রক্তদান করছে তাদের যদি অনুপ্রাণিত করতে সরকারের পক্ষ থেকে, বিশেষ করে অর্ধশততম দিচ্ছে বা 75তম দিচ্ছে বা সেঞ্চুরি করছে, তাদের যদি একটু আলাদা করে তারা সেলিব্রেট করে বা তাদের একটু সাহায্য করে, সাহায্য মানে অর্থনৈতিক সাহায্য না, প্রশংসা দিয়ে সাহায্য করে, তাহলে মানুষ আরও বেশি উপকৃত হবে এবং আরও মানুষ বেশি উৎসাহিত হবে তাদের আগামী পথ চলা, মানে শতধিক রক্তদান করার উদ্দেশ্যে তারা এগিয়ে যেতে পারবে।
মানে সবচেয়ে বড় কথা হচ্ছে কি দিদি, আগে রক্ত দিলে একটা সরকারিভাবে শংসাপত্র এবং একটা কার্ড দিত এবং সেই সঙ্গে একটা ব্যাজ দিত, যেটা গর্বের, মানে লাগালে ওটা অশোক স্তম্ভযুক্ত ব্যাজ, সেটা বন্ধ হয়ে গেছে। আপনারা দেখেন এখন কার্ডটা এইটুকু হয়ে গেছে, মানে দিনে দিনে আর আগামীতে বোধহয় কার্ড থাকবেও না এরকম। তো সেই জায়গায় দাঁড়ায় আমাদের বক্তব্য হচ্ছে কি, রক্তদান বিষয়ে সরকারিভাবে কিন্তু কোনো প্রচার নেই। দেখবেন একটা পায়খানা বানাতে গেলেও তার প্রচার বিরাট, অমিতাভ বচ্চন থেকে শুরু করে সবাই করতেছে, স্বচ্ছ ভারত খুব ভালো। কিন্তু রক্তদানের মতন যেটা কোনো কৃষিক্ষেত্রে হয় না, কলকারখানা হয় না, ওষুধের দোকানে পাওয়া যায় না, মানুষকে মানুষ দিয়ে বাঁচাতে হয়, যার বিকল্প এই পর্যন্ত পৃথিবীতে তৈরি হয়নি, কিন্তু তার কোনো সেই গুরুত্ব দিয়ে বিজ্ঞাপন আজ পর্যন্ত হয় না। বা এইডস নিয়ে কত কোটি কোটি টাকার বিজ্ঞাপন হয়ে গেল, বা আদার্স যে কোনো জিনিস নিয়ে, রক্তদান নিয়ে সরকারিভাবে কোনো না টেলিভিশনে, না সিনেমা হলে, না বা কোনো ইয়াতে কোনো সময় সেইভাবে বিজ্ঞাপন দেওয়া হয় না। তো মানুষ আগ্রহ হবে কি? আর সবথেকে বড় কথা হচ্ছে কি, আমাদের পরিবারের সর্বত্র এই যে সমাজে একটা কুসংস্কার ধারণা কি, রক্ত দিস না, রক্ত দিলে দুর্বল হবে, রক্ত দিলে তাহলে এরা 100 বা আমাদের 100 করে পৌঁছাচ্ছে কী করে? একটু আগে 153 দেখলেন পরেশ সরকার নৈহাটি। তো এটার কারণটা কি, রক্ত দেওয়া যায় কিন্তু উৎসাহ নাই। ভালো কাজের যেরকম পুরস্কার নাই, খারাপ কাজের তিরস্কার নাই। এই একটা এমন পদ্ধতিতেই আজকে এই অবস্থা।
একদমই তাই, আমরা সকলেই চাইবো যে যাতে আরও বেশি বেশি করে প্রচার হয়, সরকারি তরফে যাতে আরও বেশি করে প্রচার হয় রক্তদান, স্বেচ্ছায় রক্তদানের জন্য, তাহলে মানুষ আরও বেশি অনুপ্রাণিত হবে এবং আগামীতে আরও রক্তদানের জন্য এগিয়ে আসবে স্বেচ্ছায়। ক্যামেরায় মলয়ের সাথে আমি সোমা, বারাসাত।